হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। আমার খুচরা শোরুম এটা, আর রিটেল শোরুম এটা, জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। অ্যাড্রেসটা হচ্ছে খুবই ইজি, 1/11 চৌরঙ্গী সুপার মার্কেট, দ্বিতীয় তলা, সাভার বাস স্ট্যান্ড, সাভার, ঢাকা। আপনার সরাসরি আসলে আমাদের এই শোরুমটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এখানে বরকার যাবতীয় সব কালেকশন পেয়ে যাচ্ছেন, যাবতীয় সব জাফরান জুমের, ক্রিস্টালের, চেরি কাপড়ের সব কালেকশন পেয়ে যাচ্ছেন এক দোকানেই। এটা বরকার সাভারের সবচেয়ে বড় আউটলেটের ভিতরে একটা আউটলেট আমাদের হচ্ছে জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, ঠিক আছে? এই যে প্রিন্টের বরকার কালেকশন, গ্রাউন্ড ফ্লোরের ভিতরে কালেকশন, এখানে হিউজ কালেকশনের ভিতরে, ঠিক আছে? একটা একটা দেখা দিচ্ছে, এই একটা কালেকশনের ভিতরে আছে, তারপর হচ্ছে এই যে একটা কালেকশনের ভিতরে আছে। এরকম আনলিমিটেড কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এক রুমে, এক শপেই এরকম কালেকশন আছে। এই যে কালেকশন আছে, ঠিক আছে? এই দেখেন, কালেকশনের শেষ নাই, কালেকশনের শেষ নাই, দেখেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ওকে। আর সরাসরি শোরুমে আসেন, ঠিক আছে, ওকে।